ভাই আর কত আর কত এই ফ্রি হ্যাক ফাইলের জন্য ইউটিউবে ঘোরাঘুরি করে সময় নষ্ট করবেন? অনেক সময় তো নষ্ট করেছেন। আপনার সামনে যদি এই ভিডিওটি পড়ে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন, আর আপনাকে ইউটিউবে গিয়ে ঘোরাঘুরি করতে হবে না এবং কোনো ধরনের সময় নষ্ট করতে হবে না, এমবিও খরচ করতে হবে না। আপনারা এই ধরনের ফ্রি হ্যাকগুলো নিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিতে পারি আপনিও আপনার ফোনে সেট আপ করে গেম প্লে করতে পারবেন সকল ধরনের ফ্রি হ্যাক। সবার প্রথমে বলে নেই, আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে সবার প্রথমে আমাদের সাথে কানেক্ট থাকুন। এবং ডিসক্রিপশনে দেখেন টেলিগ্রামে চ্যানেল দেওয়া আছে, সেই চ্যানেলে সবসময় আপডেট প্যানেল ফাইল যা আছে সব কিছুই দেওয়া হবে। আপনারা যদি চান সেই টেলিগ্রাম চ্যানেলেও জয়েন হতে পারেন। এই ধরনের ফ্রি হ্যাকগুলো সেট আপ করতে আপনাকে কোনো কিছুই করতে হবে না, অল্প ছোট্ট একটি প্রসেস, জাস্ট ভিডিওটি দেখবেন এবং এটা এই সিজনের কিনা সেটা শিওর হয়ে নেবেন। অবশ্যই অনেকে আছে যারা কিন্তু ইউটিউবে অনেক পুরাতন ভিডিওগুলো নতুন করে এডিট করে আপনাকে আবারও ছাড়া হচ্ছে, আপনারা বুঝতে পারতেছেন না, যার কারণে লিঙ্ক দিতেছে আজে বাজে, আর আজে বাজে লিঙ্ক থেকে প্রতারণার শিকার হচ্ছেন, যেভাবে আপনারা ডাউনলোড করতে পারতেছেন না এবং আপনিও আপনার ফোনে সেট আপ করে গেম প্লে করতে পারতেছেন না। আপনি যদি চান এই ধরনের হ্যাক ফাইলগুলো সবার প্রথমে সেট আপ করতে এবং ওবি আপডেটের সাথে সাথেই কিন্তু আমরা এই ফাইলগুলো দিয়ে থাকি সবার প্রথমে। এটাতে পেইড ভার্সন না ভাই, অবশ্যই ফ্রি ভার্সন, এটাতে টাকা লাগবে না, আপনি জাস্ট ফ্রিতেই আমাদের কমেন্ট বক্স থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করবেন কিভাবে সেই প্রসেসও দেওয়া আছে এবং সেট আপ করবেন কিভাবে সেই প্রসেসও দেওয়া থাকবে পিন কমেন্টে। আপনারা সরাসরি ভিডিও দেখবেন এবং জাস্ট ছোট্ট এক মিনিটের একটি প্রসেস, সেই প্রসেসটি দেখে সেট আপ করে নেবেন। ইজিভাবে আপনারাও আপনাদের ফোনে সেট আপ করতে পারবেন। তবে ভাই একটা কথা বলে রাখি, আপনারা এই ধরনের ফ্রি হ্যাকের পাশাপাশি অনেকে আছেন যারা মেন আইডির ভিডিও চান এবং মেন আইডির জন্য হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিপেন্ডেন্ট প্যানেলগুলো চেয়ে থাকেন। তো ভাই আর দেরি নেই, আপনারা যদি মেন আইডির ভিডিও দেখতে চান সরাসরি ফার্স্ট কমেন্ট করে ফেলুন মেন আইডির ভিডিওগুলো কেমন হবে। দেন অনেক অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলোও যাচাই করে দেখতে পারেন। মেন আইডির ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, সেটা হবে hundred percent antiban, super fast movement speed, no recoil, aim bot, সেই সাথে এইম লক থাকবে, কোনো ধরনের প্রবলেম হবে না। অল্প একটু ড্রাগ করবেন হেডশট লাগবে, ড্রাগ করবেন না বডি শট পড়বে, কোনো ধরনের বোঝাই উপায় থাকবে না, কোনো ধরনের লগো শো করবে না, ডিসপ্লের উপরে সবার সামনে বসে গেম প্লে করতে পারবেন। তো ভাই বুঝতেই পারতেছেন, আর দেরি না করে ফ্রি হ্যাকটি নেওয়ার জন্য পিন কমেন্ট থেকে সরাসরি সেট আপ প্রসেস দেখে ডাউনলোড করুন এবং আপনিও আপনার ফোনে সেট আপ করে গেম প্লে করুন। মেন আইডির ভিডিও নিতে চাইলে অবশ্যই অবশ্যই কমেন্ট করুন, আর পেইড প্যানেল ফাইল নিতে চাইলে অবশ্যই ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে মেন আইডির জন্য hundred percent antiban panel file নিতে পারেন। তো ভাই আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আল্লাহ হাফেজ।